আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মুসলমান আমরা প্রত্যেকে সূরা ফাতিহার ভিতরে পড়ে থাক এই এখানে আবুদু এখানে আস্তাইন, আল্লাহ আপনার ইবাদত উপাসনা আর আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। আর আপনি যিনি বটগাছের কাছে বিভিন্ন যখন প্রতিমার কাছে বা বিভিন্ন দরগাতে গিয়ে আপনি মাজারে গিয়ে বলেন আমার এই লাগবে সেই লাগবে, ছেলে লাগবে, জমি জায়গা উন্নতি, ব্যবসায় উন্নতি, মেয়ের বিয়ে লাগবে, আপনি অবশ্য এই এখানে আবুদ ইয়াকানা আস্তাইনকে কলুষিত কলঙ্ক মুক্ত নয় বরং কলঙ্ক যুক্ত করে আপনি আহাদানিয়াতকে মনে প্রাণে বিশ্বাস না করে মাত্র মুখে পড়েই আপনি একদম সোনা মুসলমান হয়ে আপনি সেটাকে কলঙ্ক যুক্ত করে আপনি শিরকের প্রমোট করলেন। অবশ্যই ইসলামের অংশ এটা নয়। আপনি বটগাছের কাছে চাইবেন, মাজারে চাইবেন, প্রতিমার কাছে চাইবেন, পুষ্পাঞ্জলি দেবেন, আপনি আবার মুসলমান থাকবেন, কে বলেছে আপনার? আপন হতে বাইর হয়ে বাইরে দাঁড়ান।